বাড়িতে খাও না তোমরা, এরকম করে বলছো।
দাদা বাড়িতে খাই ঠিকই, কিন্তু আমাদের হোটেলে খাওয়া বেশি পড়ে যায়।
আর ওই হ্যাঁ,
জিভে জল চলে আসলো। আহ,
ব্রয়লার মুরগি একশো টাকা কিলো আর খাসির মাংস দেড়শো টাকা কিলো।
খাওয়ার জন্য প্রস্তুত, তাই তো?
গরম মশলা রেডি দেওয়ার জন্য রেডি একদম গরম মশলা।
ও তো বন্ধুরা আজকে চলে এসেছি দেখো আবার কালিদির দোকানে, আর উর্মিলা এখন কড়াইতে সর্ষে তেল দিচ্ছে, তাই তো উর্মিলা?
হুম, সর্ষের তেল।
উর্মিলা কি রান্না হবে আজকে?
আজকে আজকে রান্না তো অনেক কিছুই হয়েছে, আবার হবে এখনো।
হ্যাঁ, এখন কি হবে?
এখন হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করবো।
দেশি মুরগির মাংস।
ও এটা খেতে কিন্তু সেই লাগে, সেরা লাগে কিন্তু।
ও ভাই, দেশি মুরগি আজকে অর্ডার আছে নাকি এখন?
হ্যাঁ, অর্ডারের মাংস।
ও
চলো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে গেল পেঁয়াজ। ও তো আজকে দেখবো উর্মিলা কিভাবে দেশি মুরগি রান্না করে, তাই তো?
এতদিন তো পোলট্রির মুরগি রেখেছো, আজকে একদম পুরো দেশি মুরগি।
ব্রয়লার দেখেছো, দেশি,
সবই প্রসেস এক, খালি এটাতে সময় লাগে, ওটাতে সময় কম।
সময় কম লাগে, তাই তো?
উর্মিলা, দেশি মুরগি ভালো লাগে নাকি এমনি পোলট্রির মুরগিটা বেশি ভালো লাগে?
অবশ্যই দেশি মুরগিই ভালো লাগবে সবার, কিন্তু দেশি মুরগি ক্ষমতার বাইরে খাওয়ার সব সময়।
দেশি জিনিসটা এটা।
ওটা সপ্তাহে মাসে ঠিক আছে, কিন্তু ব্রয়লারটা তো দাম কম।
ভীষণ দাম আর কি।
আর ব্রয়লার চিকেন সব সব কিছুতেই মানে সব রকম ভাবে খাওয়া যায় ওটা।
অবশ্যই অবশ্যই।
অবভিয়াসলি এখন যদি বলো খাসির মাংস না মুরগির মাংস, অবশ্যই বলবো খাসির মাংস। যারা খায় না তাদের আলাদা ব্যাপার। তো সেম তোমার দেশি মুরগি তো হচ্ছে তোমার খাসির মাংসের সমান।
উর্মিলা, এখন কি যাবে এর ভিতরে?
রসুন বাটা, আদা রসুন লঙ্কা যেগুলো লাগে,
রসুন।
রসুন চলে গেল, এবার কি গেল এটা?
আদা
আর চলে যাচ্ছে
লঙ্কা,
লঙ্কা।
বুঝলে, একটু জোরে বলো।
লঙ্কা বাটা, লঙ্কা বাটা।
তো সব মশলা চলে গেল। দেখো এখন এটাকে কষানো হবে।
হম, লবণ হলো দিয়ে নি।
একটু লবণ চলে যাচ্ছে।
লবণটার পরিমাপটা আমার একটু ডিসমিস হয়ে যায় তো, ওই জন্য বুঝে বুঝে দিতে হয়।
হুম,
এরপরে যাচ্ছে মেন জিনিস, যেটা সবাই বলে ফুড কালার নাকি?
ফুড কালার না এটা,
এটা হচ্ছে হলুদ, হলুদ।
হলুদ। এটা হচ্ছে দেশি হলুদ।
হলুদ।
এবার চলে যাচ্ছে টমেটো। দেখি আমাদের মাংসটা দেখাও দেখি।
ও পুরো দেশি, পুরো চিকেন।
ও ভাই দেশি মুরগি, দেশি। ও
এরকম করে বলো না,
শোনো ভাই, দেশি মুরগি আমিও খেয়েছি কিন্তু ভাই, জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু, অসাধারণ।
না, ওর টেস্টটা অসাধারণ।
আমরাও খেয়েছি।
দেখো আচ্ছা, এই যে যে অর্ডারটা, ওরা কি মাংস কিনে দিয়ে যায়?
হুম হুম, মাংস কিনে দিয়ে যাবে, আর
হ্যাঁ, ও হ্যাঁ,
রান্নার যে চার্জটা সেটা
রান্নার চার্জটা দেবে, আর বাদ বাকি সব আমাদের।
বাদ বাকি তোমাদের, তাই তো? শুধু মাংসটাই দেয়
হ্যাঁ, শুধু মাংসটাই দেবে, নিয়ে যাওয়ার সময় তারাই পাত্র নিয়ে আসবে।
না? ধরো একটু আলু দিলে, যা দিলে সব আলু দাও
আলু হ্যাঁ, তোমাদের আজকে নববর্ষে কি প্ল্যানিং ছিল আগে বলো তোমরা।
তো দেখ। আমাদের নববর্ষের প্ল্যানিং হচ্ছে ফুড ব্লগিং করা।
তোমাদের তো সবসময় আমাদের নিয়ে থাকো, মানে আমাদের কাছে এসে জিজ্ঞাসা করো তোমাদের কি প্ল্যানিং, তোমাদের তোমাদের কি প্ল্যানিং?
এই দেখো নববর্ষে আমাদের প্ল্যানিং ছিল কি বলতো, ঘরে থাকা, বাড়িতে থাকা, বা আমার সঙ্গে টাইম, আমার বউ আছে যেহেতু বউর সঙ্গে টাইম, আর ভাই তোর গার্লফ্রেন্ড নেই,
আমার কি এই যে গার্লফ্রেন্ড নেই, আমরা এই যে
ওর গার্লফ্রেন্ড নেই, খুঁজে বেড়াচ্ছে, তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে রাস্তায়। তো এইসব আর কি
এই যে নববর্ষের সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি।
শেয়ার করছি, এটাই কাজ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরেই কেটে গেছে তাই তো, রান্না করে করে না
হ্যাঁ, আমার তো সারাদিন ঘরেই কেটে গেল। না আজকে কাজ একটু কম করেছি,
কম ছিল আজকে। আজকে এমনি সবাই বাড়িতেই খাওয়া দাওয়া করেছে বেশিরভাগ, দেখতে পাচ্ছ
আমার সব ওকেশন আমার এইখানেই কেটে যায়।
সব ওকেশনেই হোটেলেই, তাই তো।
কি জানি কেমন হবে রান্না।
ও ভাই দেখো ভাই, জিভে জল চলে আসলো। আহ
বাড়িতে খাও না তোমরা, এরকম করে বলছে।
দাদা বাড়িতে খাই ঠিকই, কিন্তু আমাদের হোটেলে খাওয়া বেশি পড়ে যায়।
আর হ্যাঁ,
আর বিশেষ করে দেখো
আমরা কিন্তু দুটোতেই খাই, হোটেলেও খাই বাড়িতেও খাই।
আর উর্মিলা হাতের খাবার একটু বেশি খাওয়া পড়ে।
না, আমরাও দুটো আমরা দুটোই খাই, কিন্তু তোমার হাতে রান্না যারা খায়নি তারা তো কি করে বুঝবে, আমরা তো খেয়েছি, আমরা জানি। ওই জন্য আরো বেশি ভালো লাগলো যে বলছি যে দেখে লোক চলে আসলো, কারণ রান্নাটা তুমি বেস্ট করো। আর এই যে মাঝে মাঝে করো তো চিকেন, আগে একবার একটা চিকেন করেছি, ঘুগনিটাও তোমার বেস্ট হয়, ঠিক আছে, যেটা যেটা খেয়েছি তোমার হাতে রান্না, খাও মিথ্যা কথা বলে তো লাভ নেই, তাই জন্য বললাম আর কি।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখন এটা কষানো হবে।
দেখতে পাচ্ছ এখন কিন্তু আলু চলে যাচ্ছে। ও উর্মিলা কষানো কমপ্লিট?
এই কষানো মাংসের ভিতরে কিন্তু এখন আলু চলে গেল,
হুম, প্রায়। এবার জল দেবো,
কিন্তু মানে সেই কষানো মাংসের ভিতরে কিন্তু চলে গেল জল, পরিমাণ মতো জল দিয়ে দিল। এখন এটা ফোটানো, ফোটানোর পরে তারপরে কিন্তু রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। ভাই সাহেব যা লাগছে না, কালার টেক্সচারটা কিন্তু অন্যরকম চলে এসেছে।
উর্মিলা কতক্ষণ ফোটাতে হবে এখন জল দেওয়ার পরে?
কুড়ি মিনিট লাগবে।
কুড়ি মিনিট তাই তো? এরপরে গরম মশলা রেডি, খাওয়ার জন্য প্রস্তুত তাই তো?
গরম মশলা রেডি দেওয়ার জন্য রেডি একদম গরম মশলা।
ও আর যারা যারা এরকম
গরম গরম দেশি মুরগির ঝোল যদি অর্ডার দিয়ে খেতে চাও, ন্যাচারালি এটা তো প্রতিদিন রান্না হয় না, না যদি অর্ডার দেওয়া হয় তাহলে হবে।
অর্ডার আছে,
তো
আর যারা এরকম খেতে চাও কিন্তু উর্মিলার সাথে কিন্তু যোগাযোগ করতে হবে।
কালিদির হোটেলে আসবে, যদি বলে যে উর্মিলা তোমাকে দিতে দিতে হবে দেশি মুরগির ঝোল, উর্মিলা রেঁধে দেবে। প্রাইস কত আছে? দেড়শো। তো চলো বন্ধুরা, যদি দূরের থেকে তো হবে না, কাছাকাছি যদি কেউ রান্না করাতে চাও
আমি তো বললাম দেড়শো।
হ্যাঁ,
তাহলে আসতে পারো। তো বন্ধুরা এবার চলে যাচ্ছে গরম মশলা,
যেটা কিন্তু সেন্টটা কিন্তু মাংসের সেন্টটা কিন্তু আনে, হ্যাঁ
দ্বিগুণ করে দেয়, দ্বিগুণ। আর দেখতে পাচ্ছ মাংসটার কালার দেখো,
একদম লাল হয়ে গেছে,
দেখতে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে।
যেহেতু কষা কষা বলেছে,
কষা কষা ভাব, মাখা মাখা গ্রেভি, গ্রেভিটা না দিদি?
হুম, যে নেবে বলেছে সে বলেছে একটু ঝোল রাখবে না, একটু কষা
গ্রেভি কর, ও
এটা কষা কষা।
কষা করবে সাধারণভাবে। আর সাধারণ কষা মানে একটু এটা, এটা হলো সাধারণ কষা।
কষা,
দেখো কষা মাংসে যতই কষাই কেনা একটু ঝোল দিয়ে আবার শুকিয়ে ফেলতে, তাহলে মাছটা, যেহেতু এটা দেশি মুরগি, এটা তো অনেকটা টাইম লাগে, খাসির মাংস সমান এটা।
ও সমান। তো এতক্ষণ রান্না করছিল উর্মিলা, আর লাস্টে এখন মিষ্টি দি ছোঁয়া।
মিষ্টি দিয়ে ছোঁয়া। দিদি
এরকম কোনো ব্যাপার নেই যে কে রান্না করছে বলে ওই করবে।
না না, ও রান্না করছিল, এখন আমাদের
হ্যাঁ,
অন্য একটা কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত তাই।
দিদি হয়ে গেছে কি অলমোস্ট?
আজকে দুটো খাসির মাংস অর্ডার, একটা বা তিনটে অর্ডার দিলাম আজকে।
ও
দিদি হয়ে গেছে অলমোস্ট রান্না?
হ্যাঁ,
তো বন্ধুরা এই ছিল রেসিপির আজকের রেসিপি।
বাহ, এবারে হচ্ছে লাস্ট। যদি ভিডিওটা
আর কালারটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা
এরকম রান্না যদি করতে দাও, এরকম এরকম রান্না পাবে।
হুম।
আমি স্পেশাল ভাবে রান্না করে দেবো, দাম বেশি না, মাত্র ব্রয়লার মুরগি একশো টাকা কিলো আর খাসির মাংস দেড়শো টাকা কিলো।
আর এটা হচ্ছে দেশি
এটা দেশি, এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
হুম,
যাই হোক, আমরা ভাবছিলাম দেড়শো টাকা, আগে বললাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। যাই হোক একটু মানে
তো অল্প আছে এখানে, না এখানে এক কিলো নেই তো।
ওই ও তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে লাইক করে। চলো বাই।
বাই।